নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব সাতান্ন নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। যারা নতুন শুনছেন শুধু তোমারই জন্য, তারা অবশ্যই আমার আগের গল্প আমার তুমি পুরোটা শুনে নেবেন। ওটার সাথে এটা জড়িত, ওটার সেকেন্ড পার্ট এটা, তাই অবশ্যই আমার তুমি গল্পটা পুরোটা শুনে তারপরে এটা শুনবেন। শুরু করছি। শীততাপ নিয়ন্ত্রিত গাড়ির অভ্যন্তরে রাত্রির কপালে দুফোঁটা শ্বেতবিন্দু কখন যেন জমা হয়ে উঠেছে। আজ যেন বড্ড বেশি অস্বস্তি হচ্ছে, মনটা বারবার দুর্বল হয়ে পড়ছে। গন্তব্য আর তার মাঝের দূরত্ব যতই কমে আসছে ততই যেন রাত্রি বেশি অশান্ত হয়ে উঠছে। যতবার নিজের মনটাকে শান্ত করতে চাইছে ততবারই যেন আরও বেশি মাত্রায় অশান্ত হয়ে উঠছে অবাধ্য মনটা। আর তার জন্য একমাত্র দায়ী নিশীথ। সেদিনের পর থেকে একদিনও এমন যায়নি যেদিন নিশীথ তাকে ফোন করেনি। প্রতিদিনই নিশীথ ফোন করেছে তার কথা মতো, কিন্তু রাত্রি শত বাধা আছে সত্ত্বেও নিজের হৃদয়ের কথাই শুনেছে। নিজের হৃদয়কে সে পরাজিত করতে পারেনি। শেষ পর্যন্ত সে ফোনটা তুলেছে, কিন্তু ফোনটা তুললেও কোনো একটা কথার উত্তরও কিন্তু রাত্রি দেয়নি নিশীথের। নিশীথ শুধু বলেই চলেছে, আর রাত্রি কোনো কথারই উত্তর দেয়নি। নিশীথ নানা কথার ভাঁজে প্রচেষ্টার কোনো অভাব রাখেনি, কিন্তু রাত্রি প্রতিবারই নিশ্চুপ থেকেছে। নিশীথকে উপেক্ষা করতে না পারলেও রাত্রি কিন্তু নিজেকে এতটাও দুর্বল হতে দেয়নি। তবে অন্তর থেকে ক্রমশই যে সত্যিই দুর্বল হয়ে পড়ছে সেটা রাত্রি বেশ বুঝতে পারছে, আর সেই কারণেই আজ তার মনটা এত অশান্ত হয়ে উঠছে। রাত্রির মনে করে জেগে ওঠা ছোট্ট একটা আশঙ্কা যেন ধীরে ধীরে তার অস্তিত্ব প্রকাশের নেশায় মত্ত হয়ে উঠেছে। আজ রাত্রির কেন যেন মনে হচ্ছে নিশীথের সম্মুখীন হলেই সে আর নিজের মনটাকে শাসনের বেড়াজালে আবদ্ধ করে রাখতে পারবে না। নিজের মনের গভীরে লুকিয়ে রাখা সেই ভালোবাসার অনুভূতিগুলোকে আড়াল করে রাখতে আর সেই আশঙ্কা থেকেই যেন রাত্রির মনটাকে ঘিরে অসম্ভব এক অস্বস্তির ঝড় আবর্ত হচ্ছে। রাত্রি আজও এই পার্টির উদ্দেশ্যে রওনা হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত ভেবেছিল সে আসবে না, কিন্তু শুধুমাত্র নিজের মনের গভীরে বেড়ে ওঠা দুর্বলতা আর সেই আশঙ্কার বশে এইভাবে পিছিয়ে আসতে তার মন রাজি হয়নি। এইভাবে এড়িয়ে যাওয়াটা তো কোনো কিছুর সমাধান হতে পারে না, সেটা রাত্রিও জানে। তাই সেই মুহূর্তে দাঁড়িয়ে নিজের মনকে আবারও সেই কাঠিন্যের আবরণে মুড়ে নিয়েছিল রাত্রি। নিশীথের সম্মুখীন হলেও যাতে সে দুর্বল না হয়ে পড়ে বারবার ওই একই কথা বুঝিয়ে এসেছে নিজের মনকে। কিন্তু এখন যেন মনে হচ্ছে সেই সব কিছুই বৃথা। আবারও তার মন জুড়ে ছড়িয়ে পড়েছে সেই আশঙ্কার মেঘ। আর মাত্র কয়েক মুহূর্ত, তারপরেই আবার তাকে নিশীথের সম্মুখীন হতে হবে।
এই একটা ভাবনাই যেন তার মনটাকে অশান্ত করে দিচ্ছে। তবে রাত্রি নিজের গভীরে চলতে থাকা প্রবল ঘূর্ণিঝড়কেও তার মিষ্টি হাসির আড়ালে লুকায়িত করতে সক্ষম। গন্তব্য প্রায় এসেই পড়েছে। রাত্রি চোখ দুটো বন্ধ করে নিজেকে যেন একটু শান্ত করার চেষ্টা করলো, যেন নিজেকেই বোঝানোর চেষ্টা করলো এইভাবে দুর্বল হয়ে যাওয়াটা কিন্তু তোকে মানায় না। সে পারবে, পারতে তাকে হবেই। রাত্রি দ্রুত অথচ সাবধানী হাতে তার কপালে জমে থাকা শ্বেত বিন্দুগুলোকে মুছে নিল। ধীরে ধীরে ঠোঁটে ফুটিয়ে তুলল সেই চিরপরিচিত মিষ্টি হাসির রেখা। একটু পরেই রাত্রির গাড়িটা এসে থামল সুসজ্জিত এক বাংলোর সামনে। লন্ডনের বিশিষ্ট শিল্পপতি এবং ব্যবসায়িক সমিতির প্রধান মিস্টার হ্যাডসনের বাংলোতে আয়োজিত হয়েছে আজকের এই বিরাট পার্টি। প্রতি বছর এই পার্টিটা ওনার বাংলোতেই অনুষ্ঠিত হয়। রাত্রির গাড়িটা থামার সঙ্গে সঙ্গেই বাইরে একটা তুমুল কোলাহল সৃষ্টি হলো। গাড়ির ভিতর থেকেই রাত্রি দেখতে পেল বাইরে সাংবাদিকদের ভিড় যেন উপচে পড়ছে। এমন পরিস্থিতি রাত্রির জন্য অত্যন্ত স্বাভাবিক। একজন রক্ষী এসে গাড়ির দরজাটা খুলে দিতেই রাত্রি ঠোঁটের হাসিটা আরও কিছুটা প্রশস্ত করে নেমে এলো। সঙ্গে সঙ্গে যেন চারিদিক থেকে প্রশ্নের ঝড় উঠল। আর প্রত্যেকের প্রশ্ন হলো রোয়ানের বিশেষ রোয়ানের সম্পর্কে, রোয়ানের সঙ্গে তার সম্পর্কের মিথ্যে গুজব ঘিরেই ছুটতে থাকা একের পর এক প্রশ্ন। রাত্রি হাসির মুখেই রক্ষীদের নিরাপত্তা বলয়ের মধ্যে এগিয়ে যেতে লাগলো। কিন্তু এই হাজার প্রশ্নের ভিড়ে হঠাৎ উড়ে আসা একটা প্রশ্ন শুনে রাত্রি যেন বিস্ময়ের চরম সীমায় পৌঁছে গেল। রাত্রি মুহূর্তের জন্য থমকে দাঁড়িয়ে পড়ল, ফিরে চাইল সেই সাংবাদিকদের দিকে যে এই চরম অবাস্তব কথাটা এত আত্মবিশ্বাসের সঙ্গে বলছে। রাত্রি থামতেই যেন প্রশ্নের বেগ আরও তীব্র হলো। সেই সাংবাদিক যেন আরও দ্বিগুণ উৎসাহিত হয়ে সেই একই প্রশ্নের পুনরাবৃত্তি করল, ম্যাম, is it true? শোনা যাচ্ছে আপনি এবং মিস্টার রোয়ান ক্যাম্পবেল ইতিমধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং এটা শুধুমাত্র আপনাদের বিজনেস ডিলের একটা অংশ মাত্র। আহুজা কনস্ট্রাকশন যাতে উন্নতির আরও শিখরে পৌঁছতে পারে, যাতে শুধুমাত্র লন্ডন নয় ইউএসএও আপনারা বিজনেস ওয়ার্ল্ডের শীর্ষে অবস্থান করতে পারেন, সেই কারণেই মিস্টার ধমনীত আহুজা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং আপনাদের এই বিবাহের সংবাদটা গোপন রাখার অন্যতম কারণ হলো আপনার ফিল্ম কেরিয়ার, আপনার সুপারস্টার ইমেজ বজায় রাখার জন্যই আপনি এই খবরটা গোপন রেখেছেন। তাছাড়াও সাংবাদিকটি আর কথা শেষ করতে পারল না, তার আগেই হঠাৎ কোথা থেকে রোয়ান রাত্রির পাশে এসে হাসি মুখে বলে উঠল, আপনারা যে আমাদের নিয়ে এতটা কনসার্ন, এটা দেখে খুব ভালো লাগলো। আমাদের লাইফে আমরা কি ডিসিশান নিলাম, কি করলাম, সেটা নিয়ে যে আপনারা এতটাই চিন্তিত, এটা সত্যিই প্রশংসার বিষয়। কিন্তু এই যে গোপন সংবাদগুলো যেগুলো আমরাই ঠিক জানি না, সেগুলো আপনারা জেনে যান। I don't know কী করে জানেন, আর জানতেও চাই না, এটা আপনাদের ব্যাপার, আপনাদের প্রফেশনের গোপন ব্যাপার। আমি শুধু একটা কথা বলতে চাই, এই যে গোপন নিউজগুলো আপনারা আপনাদের গোপন সোর্সের মাধ্যমে পেয়ে থাকেন, সেগুলোকে এইভাবে পাবলিকালি বলার আগে একটু ভেরিফাই করে নেবেন। এত বড় একটা কথা এইভাবে কোনো কোনো সলিড প্রুফ ছাড়া আপনারা কি করে বলতে পারেন বলুন তো?
আর তাছাড়াও যদি আমার আর মিস রাত্রির মধ্যে তেমন কোনো রিলেশান থেকেও থাকে তাহলে সেটা গোপন রাখবো না, পাবলিকলি অ্যানাউন্স করব। সেটাও তো আমাদের পার্সোনাল ম্যাটার। আপনারা বোধহয় আমাদের এইটুকু স্পেস দিতেই পারেন। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা কথা পরিষ্কার করে আজ আমি আমাদের দুজনের পক্ষ থেকেই বলে দিচ্ছি, আমাদের মধ্যে আপাতত তেমন কোনো সম্পর্ক নেই। We are just good friends. তবে যদি ভবিষ্যতে কোনো দিন তেমন কোনো সম্পর্ক হয়, নিশ্চয়ই আপনাদের কোনো আপত্তি থাকবে না। আর প্লিজ সব সম্পর্কের মধ্যে এই বিজনেসের লাভ লোকসান খুঁজতে যাবেন না। I know এতে আপনাদের নিউজের রেটিং বাড়ে, কিন্তু সেটা আপনাদের ভালো নাও লাগতে পারে আমাদের। আপনি আজ যেভাবে মিস্টার ধমনীত আউজার সম্পর্কে কথাগুলো বললেন, আপনার কি মনে হয় আপনি ঠিক বলছেন? নিউজ রিপোর্টিং করছেন সেটাই করুন, অযথা কাউকে অপমান করবেন না। I hope আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। Thank you. Rohan এত সুন্দর করে হাসি মুখে পরিস্থিতিটা সামলে নিল যে এই সাংবাদিকটি আর কিছু বলার মতো খুঁজে পেল না। অপরাধীর মতো মুখ করে সেখানেই দাঁড়িয়ে রইল। রোহান কথাগুলো বলে আর এক মুহূর্তও দাঁড়ালো না। রাত্রি হাসি মুখে রাত্রির একটা হাত ধরে এগিয়ে গেল। রাত্রি অবশ্য এখন একটা ঘোরের মধ্যেই রয়েছে। এই অদ্ভুত ভিত্তিহীন অযৌক্তিক প্রশ্নগুলো শুনে রাত্রি যেন সব ভাষা হারিয়ে ফেলেছিল। রাগ বিরক্তি সব মিলেমিশে এক অদ্ভুত মিশ্র অনুভূতির সৃষ্টি হয়েছিল। ইচ্ছে করছিল এই সাংবাদিকদের মুখে সপাটে একটা চড় বসিয়ে দিতে, কিন্তু মোটেও সে করতে পারত না, তাহলে যে জল আরও বেশি ঘোলা হয়ে যেত। তবে সে ভাবছিল সে বেশ কড়া করে দু চারটে কথা শুনিয়েই ছাড়বে। সহ্যের একটা সীমা আছে। এইভাবে কিছু মিথ্যে মন গড়া কাহিনীকে ভিত্তি করে এরা যা ইচ্ছে তাই বলে যেতে পারে না। এত বড় একটা কথা এরা কি করে বলতে পারে? শুধু তাকেই নয়, আজ তো ধমনীতবাবুকে ওরা ছাড়েনি। রাত্রি হয়তো আজ সত্যিই অনেক কিছু বলতো, কিন্তু তার আগেই রোয়ান অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে হাসি মুখেই গোটা ঘটনাটা সামলে নিয়েছে। একদিক থেকে অবশ্য ভালোই হয়েছে, কারণ রাত্রি হাসি মুখে কথা শোনানোর মনস্থিতি ছিল না, সেটাই অবশ্য স্বাভাবিক। নিজের প্রিয়জনদের রাত্রি যদি কিছু বলে শোনে তাহলে রাগের বশে কোনো কথা বলতো, এরা আবার সেটাকে কেন্দ্র করেই নতুন ব্রেকিং নিউজ বানিয়ে দিত। রোহান রাত্রিকে নিয়ে সোজা বাংলোর ভিতর এসে থামল। একটা অপেক্ষাকৃত ফাঁকা জায়গায় রাত্রিকে বসিয়ে নিজে তার পাশে বসিয়ে রাত্রির একটা হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল, Ratri relax, everything is fine now. ওদের যা বলার আমি বলে দিয়েছি, তুমি আর এটা নিয়ে ভেবো না। ওদের তো কাজই এইসব কিছু গসিপ চটপটা বানানো। রাত্রি এখনও অসম্ভব রেগে রয়েছে। বেশ উত্তেজিত কণ্ঠে রাত্রি বলল, is this enough Rohan? এরা নিজেদের কি এভাবে ভাবে বলো তো? আমি এত সহজে এদের ছাড়বো না। ওই রিপোর্টারদের বিরুদ্ধে আমি মানহানির কেস করব। রাত্রি, তুমি এরকম কিছুই করবে না, এতে কোনো লাভ হবে না, উল্টে তোমারই ক্ষতি হবে, আর ওরা হাজারটা কথা বলার সুযোগ পাবে। Just ignore it. But Rohan, আজ শুধু প্রশ্ন শুধু আমার নয়, আমার ড্যাডকে নিয়ে প্রশ্ন উঠেছে। They think they think dad নিজের বিজনেসের জন্য আমাকে ইউজ করছে, আমার মাধ্যমে তোমাদের সাথে রাত্রি কথাটা শেষ করতে পারল না, তার গলাটা কেমন যেন ধরে এলো। সত্যিই তো, এমন একটা মিথ্যে সংবাদ কেই বা মেনে নিতে পারে। রোয়ান রাত্রির হাতটা আরও একটু শক্ত করে ধরে বলল, রাত্রি প্লিজ, তুমি কাদের কথায় কষ্ট পাচ্ছ? ওদের তো এইটাই কাজ, তুমি কেন ওদের কথা এত গুরুত্ব দিচ্ছ? তুমি এভাবে আপসেট হয়ে পড়ো না, আমি তো যা বলার বলেছি তো। আর তোমার যদি মনে হয় তাহলে আমি তোমার পিআর টিমকে বলবো আমার তরফ থেকে একটা ওয়ার্নিং পাঠিয়ে দেবে। রাত্রি অধৈর্য সুরে বলল, তাতে কি হবে রোয়ান, তুমি তো আগেও তোমার পিআর টিমকে বলেছিলে এই নিউজটার ব্যাপারে ব্যবস্থা নিতে, কী লাভ হয়েছে? সেই তো আজ আবার এইভাবে গোটা দুনিয়ার সামনে ওই রিডিকুলাস কথাগুলো বলল। ইয়েস I know রাত্রি, কিন্তু এই নিউজটা কিন্তু সমস্ত অনলাইন ফোরাম থেকে তুলে নেওয়া হয়েছে, আর এটা তো আজ নতুন করা হয়েছে। Don't worry, আমি এটাও ম্যানেজ করে নেবো, তুমি প্লিজ এইভাবে মন খারাপ করো না। I can see you like this. রোয়ানের শেষের কথাটা যেন তার অনিচ্ছা সত্ত্বেও মিশে গেল একরাশ ভালোবাসার স্নিগ্ধ অনুভূতি, আর সেই অনুভূতির অস্তিত্ব রাত্রির নজর এড়ালো না। কিছুটা করুণ দৃষ্টিতেই রাত্রি চাইল রোয়ানের দিকে। এমনিতেই মন খারাপই মেঘের ভিড়ে ছেয়ে থাকা তার মনের আকাশটা আরও অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠল। এই অনুভূতিটাই বারবার তাকে অস্বস্তিতে ফেলে দেয়। রোয়ানের চোখে ফুটে ওঠা অনুভূতিরা যে আর ভালো লাগার গণ্ডিতে সীমাবদ্ধ নেই, সেটা বুঝে নিতে রাত্রির বিশেষ অসুবিধে হয় না, আর সেটাই যেন তাকে আরও বেশি কষ্ট দেয়। আজকাল রাত্রির শুধু মনে হয় কেন সে রাজি হয়েছিল এই আর একবার সুযোগ দেওয়ার প্রস্তাবে। রাত্রি বাকি সব ভুলে যেন এক নতুন চিন্তায় ডুবে গেল। এইভাবে রোয়ানকে কষ্ট দিতে আর ভালো লাগছে না তার। রোয়ান যদি নিজেই বলেছে সে কোনো প্রত্যাশা রাখেনি, কিন্তু তবুও অনুভূতিরা যে এইসব যুক্তিতর্ক মানে না, সেটা তার থেকে আর ভালো কে জানে। যতই সে বলুক সে নিজের অনুভূতিদের নিয়ন্ত্রণ করে রাখবে, সেটা যে কতটা অসম্ভব সেটা রাত্রির থেকে ভালো বোধহয় আর কেউ জানে না। রাত্রি আর বেশি ভাবল না, মনে মনে স্থির করে নিল আজ সে রোয়ানকে এই আবার নতুন করে সুযোগ দেওয়ার খেলা থেকে মুক্ত করে দেবে। অযথা একটা মিথ্যে আশ্বাসকে প্রশ্রয় দিয়ে কি লাভ? রাত্রির একটা হাত এখনও রোয়ানের হাতের মুঠোয় বন্দি। রাত্রি আর অন্য হাতটা আলতো করে রোয়ানের হাতের ওপর রেখে বলল, রোয়ান, তোমা আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। রোয়ান হঠাৎ রাত্রির চোখে একটা নতুন কিছু যেন দেখতে পেল, এমন কিছু যা এর আগে কখনো দেখিনি। রাত্রি ধীর কণ্ঠে বলে উঠল, রোয়ান, আমি। রাত্রির কথা সম্পূর্ণ হলো না, তার আগেই হঠাৎ কেউ একজন রাত্রির চোখ দুটো চেপে ধরল। অকস্মাৎ এমন একটা ঘটনায় রাত্রি কিছুটা চমকে উঠল। রোয়ানও এমন মুহূর্তে আচমকা অন্য একজনের আগমনে কিঞ্চিৎ চমকে উঠল। তবে এই বিস্ময়ের ঘোরটা কাটতে রাত্রির বিশেষ সময় লাগলো না। এই স্পর্শটা তার অত্যন্ত পরিচিত। একটু হেসে রাত্রি বলল, ক্রিস, তুমিও কিন্তু ছেলে মানুষিতে আমার থেকে কোনো অংশে কম যাও না, সবাই শুধু আমাকেই বলে। ক্রেশিটা রাত্রির চোখ দুটো ছেড়ে দিয়ে তার সামনে এসে আলতো করে একটা আলিঙ্গন করে বলল, যাক, আমাকে ভুলে যাওনি তাহলে। রাত্রি একটু হেসে বলল, তোমার ওপর রাগ করব এত ক্ষমতা আমার নেই। রাত্রিকে হাসতে দেখে রোয়ানের খুব ভালো লাগলো। এক দৃষ্টে চেয়ে রইল রাত্রির মিষ্টি হাসিটার দিকে। তবে শুধু রোয়ান নয়, আরও একজন অপলক নেত্রে চেয়ে আছে রাত্রির দিকে। তার চোখের অভিব্যক্তি অবশ্য ভিন্ন, কারণ তার দৃষ্টি শুধু রাত্রির দিকে নয়, যে মুহূর্ত থেকে রাত্রি প্রবেশ করেছে সেই মুহূর্ত থেকে তার দৃষ্টি অনুসরণ করছে রাত্রিকে, সেই সঙ্গে রোয়ানকেও। রোয়ানের হাতে হাত রেখে রাত্রির এই পার্টিতে প্রবেশ করা, তারপর সেই তখন থেকেই রোয়ানের হাতের মুঠোয় আবদ্ধ হয়ে থাকা রাত্রির হাত, সবটুকুই লক্ষ্য করেছে নিশীথ। হ্যাঁ, নিশীথ। সে এসেছে অনেকক্ষণ আগেই। পরিচিত সকলের সঙ্গে কথায় ব্যস্ত থাকলেও তার অপেক্ষারত চোখ দুটো বারবার চলে যাচ্ছিল প্রবেশদ্বারের দিকে। একসময় তার অপেক্ষার অবসান ঘটিয়ে রাত্রি এলো ঠিকই, কিন্তু সে যে রোয়ানের সঙ্গে আসবে এটা নিশীথ আশা করেনি। তাও এইভাবে হাতে হাত রেখে। নিশীথ জানে রাত্রি আজও শুধু তাকেই ভালোবাসে, কিন্তু তবুও আজ রোয়ানের সঙ্গে তাকে দেখে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল তার মনে। রোয়ান যখন রাত্রির পাশে বসে তার হাতটা নিজের হাতের মাঝে নিয়েছিল, তখন যেন নিশীথের ইচ্ছে হচ্ছিল সেই মুহূর্তেই রাত্রির হাতটা রোয়ানের হাতের বন্ধন থেকে ছাড়িয়ে দিতে। এখনও নিশীথ একভাবে তাকিয়ে আছে রাত্রির দিকে, না রাত্রির দিকে ঠিক নয়, তার হাতের দিকে, কারণ এখনও রাত্রির হাতটা সেই রোয়ানের হাতের মাঝেই রয়েছে। এমনকি ক্রেসিডা আসার পরেও রোয়ান রাত্রির হাত কিন্তু ছাড়েনি, আর রাত্রিও নিজের হাতটা সরিয়ে নেওয়ার কোনো আগ্রহই প্রকাশ করেনি। নিশীথ যেন ক্রমেই এক অন্য অনুভূতির আভাসের অস্তিত্ব অনুভব করছে তার অন্তরে। তার কাছে এ এক সম্পূর্ণ নতুন অনুভূতি, এতটাই তীব্র সেই অনুভূতি যার প্রভাব তার অভিব্যক্তিতেও ফুটে উঠল তার অজান্তেই। এই অনুভূতির নাম নিশীথ জানলেও আগে কখনো অনুভব করেনি। আজ প্রথমবার এই ঈর্ষা নামক অনুভূতিটা নিশীথ অনুভব করল। আর এই ঈর্ষার প্রভাব এতটাই তীব্র যে রাত্রির চোখে ফুটে ওঠা বিষণ্ণতার ছায়াটুকু পর্যন্ত নিশীথ লক্ষ্য করতে পারেনি। যে নিশীথ রাত্রির কণ্ঠস্বর শুনেই বুঝে নিতে পারত তার মনের গভীরে থাকা সমস্ত মন খারাপের হদিশ, আজ সেই নিশীথ রাত্রিকে চোখের সামনে দেখেও তার মনের আকাশে ভিড় করে আসা মন খারাপই মেঘগুলোর সন্ধান পেল না। অবশ্য নিশীথেই বা কি দোষ, ঈর্ষার চাদর ভেদ করে অন্য কিছুর সন্ধান পাওয়া যে দুঃসাধ্য প্রায়। নিশীথ নিজেও বুঝতে পারল না তার চরিত্রে তার অজান্তেই আরও কতগুলো নতুন বৈশিষ্ট্য যুক্ত হয়েছে, যাদের অস্তিত্ব এর আগে তার জীবনে ছিলই না। নিশীথের চোখ দুটো যেন ঈর্ষার পাশাপাশি একটা চাপা যন্ত্রণার ছায়াও ফুটে উঠল। আজকে যা হচ্ছে সবটাই তো তার নেয়া এই চরম ভুল সিদ্ধান্তের ফল। যে ভুল সে সেদিন করেছিল তার শাস্তি তাকে পেতেই হতো, হয়তো এইভাবেই। তবে নিশীথ এই যন্ত্রণার কাছে হেরে যাওয়ার পাত্র নয়। যে শাস্তি তা প্রাপ্য সে সেটা মাথা পেতে নেবে, কিন্তু রাত্রিকে এইভাবে অন্য কারোর সঙ্গে সে মেনে নিতে পারবে না।
নিশীথের ইচ্ছে হলো এক্ষুনি রোয়ানের হাতের মুঠো থেকে রাত্রির হাতটা ছিনিয়ে তাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে। তবে এই মুহূর্তে যে সেটা করা সম্ভব নয় সেটাও নিশীথ জানে। এখন সঠিক সময়ের অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। নিশীথ যেখানে দাঁড়িয়ে একভাবে রাত্রির দিকে তাকিয়েছিল, কিন্তু হঠাৎ একজন এসে তাকে অন্যদিকে নিয়ে গেল। এদিকে ক্রেসিডা রোয়ানের সাথে কুশল বিনিময় করে রাত্রির পাশে বসতে বসতে হঠাৎ বলে উঠল, Oops, I am really very sorry Chris, ভুল টাইমে এসে পড়েছি হয়তো, আসলে আমি বুঝতে পারিনি। Okay, you guys carry on, আমি পরে আসছি। Sorry to disturb you Rit. বলে ক্রেসিডা উঠতে গেলে রাত্রি তো অবাক হয়ে বলল, আরে কি হলো, কোথায় যাচ্ছ, আর কী সব বলছো তুমি? ভুল টাইমে এসেছো, ডিস্টার্ব করেছো, এইসবের অর্থ কী ক্রিস? আর সরিই বা বলছো কেন? ক্রেসিডা একটু ইতস্তত করে একবার রোয়ান আর রাত্রির হাতের দিকে তাকাতেই রাত্রিও তার দৃষ্টি অনুসরণ করে সেদিকে তাকাতেই চমকে উঠল। এতক্ষণ খেয়ালই হয়নি রোয়ান যে এখনও তার হাতটা সেইভাবেই ধরে রেখেছে, এটা রাত্রি বা রোয়ান কারোরই খেয়াল হয়নি। রাত্রি হঠাৎ এক ঝটকায় রোয়ানের হাতের বন্ধন থেকে নিজের হাতটা সরিয়ে নেওয়ার পর যেন রোয়ানের হুঁশ হলো। এতক্ষণ তো সেও বুঝতে পারছিল না ক্রেসিডা কেন ওইভাবে কথা বলছিল। এখন কারণটা বুঝতে পেরে যেন কিঞ্চিত অপ্রস্তুত হয়ে পড়ল। রোয়ান একবার একটু রাত্রির দিকে তাকিয়ে যেন বোঝার চেষ্টা করলো সে রাগ করেছে কিনা। রাত্রির অভিব্যক্তিতে তেমন কোনো ইঙ্গিত না পেয়ে যেন একটু স্বস্তি পেল, তবে অপ্রস্তুত ভাবটা মোটেই দূর হলো না। রোয়ান একটু যেন ব্যস্ত হয়েই বলে উঠল, ওকে রাত্রি, তোমরা কথা বলো, আমি আসছি। আসলে আসার পরে এখনও তো কারোর সাথে দেখাই করিনি, তোমরা কথা বলো, I will come back soon. কথাগুলো বলে রাত্রি উত্তরের অপেক্ষা না করেই রোয়ান যেন এক প্রকার পালিয়ে গেল। রোয়ান নিজেও বুঝে উঠতে পারে না মাঝে মধ্যে সে এইরকম অদ্ভুত আচরণ কেন করে, যেখানে রাত্রি বা কী করে বুঝবে। একটু অবাক হয়ে রোয়ানের যাওয়ার দিকে তাকিয়ে থাকার পর আবার ক্রেসিডার দিকে তাকাতেই দেখল সে মিটিমিটি হাসছে। রাত্রি তার হাসির কারণ কিছুটা আন্দাজ করে বলল, লিসেন ক্রিস, তুমি যেমন ভাবছো তেমন কিছুই নয়। আসলে ক্রেসিডা রাত্রিকে মাঝপথে বাধা দিয়ে মৃদু হেসে বলে উঠল, প্লিজ রিড, আমি বোকা নই। জাস্ট লুক অ্যাট হিম, কীভাবে ব্লাশ করছিল। It's all written on his face darling, it's so obvious. যে কেউ বলে দিতে পারবে that he loves you. কথাটা রাত্রিও জানে, আর সেটাই তো তার খারাপ লাগাটাকে আরও বাড়িয়ে তোলে। ধীরে ধীরে এই চিন্তাগুলো যেন আবার ফিরে এলো তার মনে। একটু বিস্ময় সুরে রাত্রি বলল, ক্রিস, সবটা তোমাকে বলতে পারবো না, সরি। তবে এইটুকু জেনে রাখো, রোয়ান আর আমার মধ্যে বন্ধুত্বের বাইরে অন্য কোনো সম্পর্ক নেই। তুমি ঠিকই বলেছ, he has some feelings for me, but leave it. সে অনেক কথা, I can tell you, sorry. Cressida কতটা বুঝলো বলা যায় না, তবে রাত্রির অভিব্যক্তি তাকে এইটুকু স্পষ্ট বুঝিয়ে দিল যে এই প্রসঙ্গে এইখানেই ইতি টানতে হবে। সে তাই তাই করলো। এই প্রসঙ্গে আর কোনো কথা না বলে হাসি মুখে বলে উঠল, ওকে ফাইন, ওসব কথা থাক, কতদিন পর তোমার সাথে দেখা হলো, অনেক কথা বলার আছে।
রাত্রিও একটু হাসল, তবে সে হাসি স্বতঃস্ফূর্ত নয়। এই মুহূর্তে তার কথা বলতে ভালো লাগছে না। কিছুটা সময় একটু একা থাকতে পারলে বড্ড ভালো হতো, তবে এই কোলাহল মুখর পার্টিতে তা অসম্ভব। তবুও কিছুটা একাকী সময় তার প্রয়োজন, মনটাকে একটু শান্ত করা প্রয়োজন। রাত্রি অল্প হেসে বলল, Chris, I am really sorry, but I have to go. Actually I need to use the washroom. Cressida একটু বিস্মিত হলেও সেটা প্রকাশ না করে বলল, ইয়া ফাইন, আমরা পরে কথা বলবো। রাত্রি হেসে সেখান থেকে উঠে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। ক্রেসিডা রাত্রি যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর উঠে অন্যদিকে চলে গেল। এই গোটা সময়টা জুড়ে অন্য আরও একজন ব্যক্তির দৃষ্টি নিবদ্ধ ছিল রাত্রির দিকে। রাত্রি এবং ক্রেসিডা একে একে সেখান থেকে উঠে চলে যাওয়ার পর সেই ব্যক্তি তার ফোনটা বের করে একটা নাম্বার ডায়াল করলো। কিছু মুহূর্ত পরে অপর প্রান্ত থেকে কাঙ্ক্ষিত ব্যক্তির কণ্ঠস্বর শোনা গেল। এই ব্যক্তি বলে উঠল, একটা কাজ দিয়েছিলাম, সেটাও ঠিক মতো করতে পারো না। কোথা থেকে জোগাড় করেছিলে ওই ইউজলেস রিপোর্টারকে? কোথায় আমার প্ল্যান ছিল কালকের হেডলাইন হবে এই নতুন গসিপ, কিন্তু সেখানে সব কিছু পণ্ড হয়েছিল। আর তোমার ওই ব্লাডি ইউজলেস রিপোর্টার রোয়ান হাসি মুখে কথাগুলো শুনিয়ে দিল, আর ও একটাও কাউন্টার অ্যাটাক করতে পারলো না। ওকে রিপোর্টারকে বানিয়েছে? হ্যাঁ, শোনো, এই কাজটা তো করতে পারলে না, এর পরের কাজটা অন্তত একটু ঠিক করে করো। কথা বলা শেষ করে ব্যক্তিটি একটা অদ্ভুত তীক্ষ্ণ হাসি ঠোঁটের কোণে এনে এগিয়ে গেল পার্টির অন্য একটা অংশের দিকে। এদিকে এই তুমুল ষড়যন্ত্রের ঘূর্ণিঝড়ের আভাস সম্পর্কে একদম অনবগত রাত্রি শূন্য করিডোর পেরিয়ে এগিয়ে চলছে ওয়াশরুমের দিকে। অশান্ত মনের এলোমেলো ভাবনার আবর্তে রাত্রি যেন এখানে থেকেও হারিয়ে যাচ্ছে অন্য কোনো জগতে। যন্ত্রচালিতের মতো শুধু এগিয়ে চলেছে ওয়াশরুমের দিকে।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই সুন্দর হতে চলেছে। পর আগামীতে কিন্তু পুরো ধামাকা পর্ব হতে চলেছে, অনেক টুইস্ট আসতে চলেছে, শুনতে থাকুন, দারুণ হতে চলেছে। কে এই অজ্ঞাত ব্যক্তি, কী রহস্য আছে সবই জানতে পারবেন, শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক করবেন, মতামত করে জানান কেমন লাগছে। আর পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।